কাটিগড়া বরখোলা সংযোগী সড়কে গণিগ্রামে সংঘটিত হল এক ভয়াবহ দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের খুঁটিতে সজোরে ধাক্কা মেরে পাল্টি খেয়ে যায় একটি সবজি বোঝাই গাড়ি। লরির ধাক্কায় বিদ্যুতের খুঁটি ভেঙে তার ছিঁড়ে পড়লেও সেই মুহূর্তে এলাকায় বিদ্যুৎ সংযোগ না থাকায় বড় ধরনের কোনো ঘটনা সংঘটিত হয়নি। Bureau report, Barak vision.
কোনো সময় বিভিন্ন ধরনের গাড়ি, বেশি গাড়ি যাতায়াত করে, কিন্তু স্পিড ব্রেকার না থাকার কারণে মানে এখানে স্পিড মানুষে কন্ট্রোল করতে পারে না। হঠাৎ মানুষ যখন রাস্তা বালা তো এদিক দিকে একটা স্পিডে আইলো, আইয়াও যখন একটা টার্নিং পাইলো, তখন মানুষের মানে ব্রেক করতে ওটা কষ্ট হয়ে যায়, যার কারণে এই টার্নিংয়ে বারবার অ্যাক্সিডেন্ট হয়। আমরা সবর দাবি, আমরা এলাকাবাসী সবর দাবি হইল গিয়া, এখানে বাজার আছে, সব কিছু আছে, এই সকল বিবেচনা করে ছোটো ছোটো বাচ্চারাও বেজান মানে এখানে মানে
বিভিন্ন মার্কিং সাইনবোর্ড বা স্পিড ব্রেকার এগুলা বা স্পিড কন্ট্রোল করার বিভিন্ন
স্পিড কন্ট্রোল করার লাগি বিহিত ব্যবস্থা যেন অতি সত্বর লওয়া হয়, না হইলে এরকম আরো অ্যাক্সিডেন্ট হইব। অথবা ভাগ্য ভালো আমাদের গাড়িটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো মানুষের সাথে কিন্তু টক্কর হয় নাই।
কিন্তু একটা ইলেকট্রিক
এটা ইলেকট্রিক খুঁটি কিন্তু এখানে ভেঙে ফেলেছে। তো আমরা আশা রাখছি আমাদের এলাকার দাবি অতি সত্বর এলাকার স্বার্থে, জনগণের স্বার্থে যেন মানা হয়, এখানে স্পিড কন্ট্রোলের লাগি একটা ব্যবস্থা লওয়া হয়। ধন্যবাদ সবাই।